গায়ে র‍্যাবের পোশাক, র‍্যাবের সাথে ম্যাজিস্ট্রেট এবং ছাত্র ২০-২৫ জনের একটি দল গেছে অভিযানে। দেখে অভিযান মনে হলেও বাস্তবে এটা ডাকাতির দৃশ্যপট। ২৬ মার্চ ভোরের দিকে ধানমন্ডির ৮ নম্বর সড়কের একটি বাসায় এভাবেই ঘটেছে পরিকল্পিত ডাকাতির ঘটনা। ডাকাত দলটি ধানমন্ডির বাসাটিতে নিজেদের র‍্যাব, ম্যাজিস্ট্রেট এবং ছাত্রদের পরিচয় দেয়। ডাকাত দলের ১০ জন র‍্যাবের পোশাকে ছিলেন। এরপর বাসাটিতে ডাকাতি শুরু করে। বাসার মালিক তাৎক্ষণিকভাবে ৯৯৯-এ ফোন দেন। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ডাকাতির কাজে ব্যবহৃত সরঞ্জাম ও নগদ টাকাসহ সংঘবদ্ধ ডাকাত দলের ৬ সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে ধানমন্ডি থানা পুলিশ। এছাড়া ঘটনার সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ।
বাসা, এই বাসার স্বত্বাধিকারী বা মালিক হচ্ছেন এম এ হান্নান।
এরই মধ্যে পলাতক কয়েকজন ডাকাতকে শনাক্ত করা হয়েছে। বাকিদের শনাক্তের কাজ চলমান আছে বলে জানিয়েছে পুলিশ।
আমরা দুইজনকে ধরেছি। মোট আমরা ছয়জনকে এখন পর্যন্ত, চারজন আমরা স্পট থেকে ধরেছি আর দুইজনকে আমরা পরবর্তীতে গতকাল রাত্রে ধরেছি। আমাদের অভিযান অব্যাহত আছে। এইখানে যে যারা ডাকাত দল যারা ওখানে গেল, তাদের পরিহিত যে ক্যাপ ছিল র‍্যাবের, কোটি ছিল, জ্যাকেট ছিল, আমরা কিছু উদ্ধার করেছি, আপনারা দেখেছেন। এবং তাদের যে এই ডাকাতি কাজে ব্যবহৃত যে সেলাই লেন্স থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্র আমরা কিছু দেশীয় সরঞ্জামাদি আমরা পেয়েছি, যেগুলো আমরা এখানে নিয়ে আসছি।
গ্রেপ্তারকৃতরা একটি সংঘবদ্ধ ডাকাত চক্রের সক্রিয় সদস্য। তারা আইনশৃঙ্খলা বাহিনী ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার পরিচয় দিয়ে ডাকাতি করে থাকে।